আমরা দেখছি একটি দল বাংলাদেশের যে সংস্কার প্রয়োজন বাংলাদেশে এগিয়ে নেওয়ার জন্য যে সংস্কার প্রয়োজন সেই সংস্কার নোট অফ ডিসেন্ট নামে তারা সংস্কারকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা দেখেছি তাদের হাতে এখন পর্যন্ত গত দেড় বছরে দুইশোর বেশি মানুষ নিহত হয়েছে তারা হত্যাকাণ্ডে সংগঠিত করেছে যে দল নিজেদের কর্মীদেরকে নিজেরা হত্যা করে যে দল বাংলাদেশের সংস্কার বিশ্বাস করে না যে দল বাংলাদেশের ন্যায়ামিংসা প্রতিষ্ঠিত হবে না চায় না সে দলকে বাংলাদেশের মানুষ ক্ষমতা নেওয়ার দেখতে চায় না আর বারবার দাবি করে তারা বড় দল নির্বাচনের আগে ইন্দ্রকে ক্ষমতায় অধিষ্ঠিত হিসেবে প্রকাশ করার জাহির করার চেষ্টা করে আপনাদের যদি সব সাহস থাকে

অধিকারকে হরণ করে যারা মানুষের অধিকারকে হরণ করে ইনসাফকে হরণ করে ক্ষমতায় যেতে চায় যারা ক্ষমতায় চায় তাদেরকে বাংলাদেশের মানুষ আর যেতে না আমরা দেখেছি বিগত সময়ে বাংলাদেশকে বিদেশ থেকে বসে বসে পরিচালনার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে অনেকে মাঝে আপনারা দেখেছেন বাংলাদেশকে কি বিদেশ থেকে পরিচালনা করা যাবে না বাংলাদেশে পরিচালনা করতে হবে এই বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের মানুষের সাথে বিমান দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশের মানুষের সাথে পরিশ্রম করে যারাই বাংলাদেশকে করতে জানবে তারাই আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় যাবে দিল্লি থেকে কিন্তু লন্ডনে বসে বসে বাংলাদেশ চালানোর স্বপ্ন দেখবেন না এটা দিবস স্বপ্নে পরিণত হবে সব সাহস থাকলে বাংলাদেশে এসে বাংলাদেশের যে মানুষের সাথে রাজনীতি করে এরপর ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখুন সংগ্রামের উপস্থিতি ইসলামী ছাত্র শিবির উনিশশো সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজকে যুব সমাজকে নৈতিক ভাবে মেলার গড়ে তোলার জন্য আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু দুর্ভাগ্য হলো সে উনিশশো সাল থেকে আজ পর্যন্ত আমাদের শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে আমাদের ভাইদেরকে নির্মূল করে হত্যা করা হয়েছে আমরা প্রশ্ন করেছিলাম কি আমাদের অপরাধ ছিল

আমাদের সঙ্গে সঙ্গে ভাইটি মুখ ধার হয়েছে কিন্তু মৃত্যু মুক্তার হয়েছে নিয়ে অনেক ভাইদের কাজ তুলে পাওয়া যাচ্ছে নদীতে খালে বিভিন্ন রাস্তার ধারে তখন এখানে আমাদের অনেক ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল কিন্তু বিহার চব্বিশ জুলাই আবৃষ্টির পর অনেকগুলো আয়না ধরেষ্কৃত হয়েছে দুর্বন্ধ হলো আমাদের সান্ত্র ভাইকে এখন কে আসেনি

অপার সম্ভাবনা এই বাংলাদেশে এই বাংলাদেশের যে জনসংখ্যা রয়েছে এই জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে হবে আমাদের দেশে যে ছাত্র সমাজ রয়েছে এই মেলাগুলো বিভিন্ন দেশে পাতাল হয়ে যাচ্ছে আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন আমরা অনুরোধ করব এই মেধাকে লালন করতে হবে পরিচর্যা করতে হবে ছাত্র বিভিন্ন ফেস্টের আয়োজন করছে সায়েন্স ফেস্ট থেকে করে নানান আয়োজন আমরা করছি এর মধ্যে যে বাংলাদেশে ক্রিম মেলাগুলি আসছে

যে পতাকা তুলে হয়েছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা না এই নারী এবং মওদের ভূমিকা এটা বাংলাদেশ ইতিহাসে একটা কোণেও দেখেছি যারা গণআন্দোলনটা দেখেছিওরা যেভাবে করে আমাদের ভাই এবং মন্দের পাশে দাঁড়িয়েছেন ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছেন মায়ের সন্তানদের জন্য যারা রাস্তা নেমে গিয়েছিলেন অনেকে কিন্তু খাবার রান্না করে রাস্তায় আমাদের ছাত্র জনতা কাছে ভিড়িয়ে গিয়েছে

পক্ষান্তরে ছাত্র যুবক এবং নাগরিকবৃন্দ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সংগ্রামী উপস্থিতি আমাদের এই প্রিয় বাংলাদেশ বারবার বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক সহজনদের শিকার হয়ে আসছে সেই ব্রিটিশ ব্রিটিশদের колоনি স্থাপন থেকে শুরু করে ফেস্টিভালের পতন পর্যন্ত এই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাখার জন্য এই জনপদের আলে মামা থেকে শুরু করে ছাত্র যুবক থেকে শুরু করে শ্রমিক কেনাদের মানুষ থেকে শুরু করে নারী পুরুষ সকল স্তরের মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে শুধুমাত্র স্বাধীনতা সার্বভৌম থেকে রক্ষা করার জন্য আমাদের স্বপ্ন এই বাংলাদেশ একটি ন্যায় হিসাবের বাংলাদেশে পরিণত হবে আমাদের স্বপ্ন এই বাংলাদেশ আধিপত্যবাদ মুক্ত স্বৈরাচার মুক্ত ব্যাসিবাদ মুক্ত হিংসাপূর্ণ একটি বাংলাদেশে পরিণত হবে আমাদের স্বপ্ন এই বাংলাদেশের যত সম্ভাবনা রয়েছে এই সম্ভবনা তুলে কাজে লাগিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই জনপদে বারবার শরীয়তুল্লাহ থেকে শুরু করে সকলে জীবন দিয়েছে

আর স্মরণ আপনারা সেই যখন সামনে টিকে গিয়ে যাচ্ছি আপনারা লক্ষ্য করেছেন সে ওদিকে রেসিবাতি এবং আদিবক্তা গনের দামত্বের শক্তি আর বাংলাদেশকেই স্বরযন্ত্র করছে ভাষা তার দিয়ে উৎসুক করছে